তুমি আছো, আমি আছি।
প্রিয় দর্শক, ফারহান আহমেদ জোভান ও তানজিন তিশা জুটি হিসাবে বেশ জনপ্রিয়। যদিও মাঝে হঠাৎ করে অজানা কারণে দুজনের যৌথ পথ চলায় ছেদ পড়েছে। টানা 2 বছর দেখা যায়নি নতুন কোনো নাটকে। প্রিয় দর্শক, অবশেষে সেই বিরতি ভেঙে ফের এক ফ্রেমে দাঁড়ালেন জোভান-তিশা জুটি। আর এই কাজটি করেছেন তরুণ নির্মাতা ইমরোজ শাওন।
গাথা ছিল কত কথা।
জোবায়েদ আহমেদের রচনায় নাটকটি দেখা যাবে সিএমভি এর ইউটিউব চ্যানেলে। বিশেষ এই নাটকটির নাম couple of the campus. সদ্য শুটিং শেষ হয়েছে এই নাটকটির। নাটকটিতে ফারহান আহমেদ জোভান অভিনয় করেছেন রাকিব চরিত্রে, আর তিশার নাম রিদা। দুজনে একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। একজন বিশ্ববিদ্যালয়ের স্পোর্ট ক্লাবের নেতৃত্বে, অন্যজন সাংস্কৃতিক ক্লাবের। নাটকটি নিয়ে জোভান বলেন, গল্পটি সুন্দর, আশা করি নাটকটি দর্শকদের পছন্দ হবে। গল্পটি প্রসঙ্গে নির্মাতা বলেন, তার মানে এই নয় দুটি দলের প্রধান বলে তাদের মধ্যে মধুর এবং প্রেমময় সম্পর্ক গড়ে উঠেছে। গল্পে মূলত তাদেরকে দেখা যাবে বিরোধী অবস্থানে, এমনকি দুর্ঘটনা ঘটে তাদের এই বিরোধের জেরে। গল্পটা প্রেমের বটে, তবে এটি দেখলে মূলত ক্যাম্পাস জীবনে ফিরে যাবেন দর্শকেরা। প্রিয় দর্শক, তাহলে আর দেরি কেন? অপেক্ষায় থাকতে হবে couple of the campus নাটকটি দেখার জন্য। নাটকটি শীঘ্রই উন্মুক্ত হবে সিএমভি এর ইউটিউব চ্যানেলে।
বলতে গিয়ে ফিরে আসি লজ্জায় মুচকি হাসি।